ও বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন দুনিয়াটা শেষ হয়ে যাবে, কোনো মুমিন থাকবে না, তখন আমি আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে নিযুক্ত করে রেখে দিয়েছি, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ওই ফেরেশতাকে আমি আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখে দিয়েছি। ওই বান্দা সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে, অর্ডার দিবে তো তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনটা কম্পন শুরু হয়ে যাবে। ভূমিকম্প যখন লাড়া দেয়, এর চাইতে হাজার গুণে হাজার গুণে কিয়ামতের দিন পৃথিবীটা লড়তে থাকবে। বেদিন বেঈমানরা দৌড়াদৌড়ি শুরু করবে, আর শুধু বলবে, এটা কি হয়ে গেল, হঠাৎ করে এরকম বিকট আওয়াজ কোথা থেকে আসতেছে? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় যখন ফু দিবে রে, প্রথম ফু দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষগুলো পাগল পারা হয়ে যাবে। এই সিংহা দ্বিতীয় ফু যখন দিবে, তখন কবরবাসীরা, মৃত ব্যক্তিরা সঙ্গে সঙ্গে কবর থেকে উঠে যাবে। আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনটা কম্পন শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন থেকে মানুষের মালগুলো বের হতে থাকবে, ধন সম্পদগুলো ফেটে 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 স্বর্ণ মণি মুক্তাগুলো বের হতে থাকবে। আর বেদিনরা বলবে, এই তো আমার মাল, এই মালের জন্য আমি আমার বাবাকে হত্যা করেছি, এই স্বর্ণের জন্য আমি আমার ভাইকে খুন করেছি, এই স্বর্ণের জন্য আমি আমার বোনকে আমার থেকে পৃথক করে দিয়েছি, আমি আমার মা বাবাকে ঘর থেকে বের করে দিয়েছি এই মালের জন্য, এই তো মাল। কিন্তু ওদিন জমিন বলবে, وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। মানুষগুলো একে অপরকে বলা বলি শুরু করবে, ইহুদিরা আরেক ইহুদিকে বলা বলি শুরু করবে, কি হয়ে গেল রে, জমিন তো দেখি সব কিছুই প্রকাশ করে দিতেছে। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ বলেন, ও জমিন সব কিছু বের করে দে। জমিন সব কিছু বলে দিতে থাকবে, কোন ব্যক্তি কোন কোন জায়গায় অপরাধ করেছে, কোন ব্যক্তি কোন জায়গার দ্বারায় অন্যের হক মাইরা খেয়েছে। জমিন যখন সঙ্গে সঙ্গে সবগুলো যখন প্রকাশ করতে শুরু করবে, তখন জমিন যখন এইভাবে বলতে শুরু করবে, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনের ভিতর যাহা কিছু লুকায়িত আছে সব কিছু উতলায়া দিবে। তখন মানুষগুলো বলা বলি শুরু করবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, জমিন তোমার কি হয়ে গেল, আমার বিপক্ষে এত নালিশ দিতেছ। তখন জমিন জবাব দিয়া বলবে, বিআন্না রাব্বাকা ওয়াহালাহা, আজকে আল্লাহ তাআলা আমি জমিনের জবান খুলে দিছি। বলেন সুবহানাল্লাহ। জমিন বলবে, আল্লাহ আমাকে আজকে বলার জন্য অনুমতি দিয়েছে, এজন্য আমি বলতেছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয়।
আমি আল্লাহ তাআলা আদমের সন্তানগুলোকে আমি অনেক শ্রেষ্ঠত্ব দান করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা শ্রেষ্ঠত্ব মানুষ হইয়াও কিন্তু শ্রেষ্ঠত্বের কোনো কাজ করি না। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন শুধু একমাত্র কার গোলামির জন্য? আল্লাহ তাআলার গোলামির জন্য। এখন আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষগুলো দুনিয়ার মানুষের গোলামিতে পরিণত হয়ে যায়। আল্লাহ ফজরের সময় ডাকে বান্দা আয় আয়, জোহরের সময় ডাকে বান্দা আয় আয়, আসরের সময় বান্দা বলে আয় আয়, মাগরিবের সময় ডাকে, এশারের সময় ডাকে। ও বান্দা, যখন কোনো দিন শুরু হয়ে যায়, যখন কোনো দিন শুরু হয়ে যায়, ফজরের সময় ফেরেশতারা আসে। আল্লাহ বলে, ও বান্দা, এই বান্দা তো নামাজের মধ্যে নাই, গুনাহ লিখবি? ফেরেশতারা বলে, আল্লাহ আমার তো কাজ গুনাহ লেখা। আল্লাহ বলে, ও ফেরেশতা, গুনাহ আগে লেখিস না, হতে পারে ফজরের সময় আসতে পারে নাই, হয়তো জোহরের সময় আসবে। জোহরের সময় যখন আসতে পারে নাই, গুনাহ লিখতে চায়, আল্লাহ না করে, ও ফেরেশতা গুনাহ লিখবি না, হতে পারে বান্দা জোহরের টাইমেও আসবে। জোহরের টাইমে যখন আসে না, বান্দা গুনাহ ফেরেশতা গুনাহ লিখতে চায়, কিন্তু আল্লাহ বাধা দেয়। আল্লাহ বলে, বান্দা জোহরের সময় আসে না, হয়তো আসরের সময় আসবে। আসরের সময় যখন বান্দা আসে না, মাগরিবের সময় যখন আসে না, এশারের সময় যখন আসে না, আল্লাহ তখন বলে, ও ফেরেশতারা, এর নামটা আর মুসলমানের খাতায় রাখিস না, এর নামটা বেদিনের খাতায় লিখিয়া জাহান্নামী বানায়া দে। বলেন নাউজুবিল্লাহ। ওরে মুসলমান, এই দিন একদিন না দুই দিন না বান্দা, কত মানুষ কত দিন যাবত নামাজ পড়ে না, আছে না নাই? মৃত্যু জন্ম হওয়ার পর থেকে বলতে পারবে না আমি এক লাগাতারে একটা মাস নামাজ পড়েছি, এমন আল্লাহর বান্দা পাওয়া যাবে না। রমজান যখন আসে তখন অনেক মানুষ আছে নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? অনেক মানুষ আছে লাগাতারে নামাজ পড়িয়া যায়, নামাজ পড়তে পড়তে হঠাৎ করে 15 রমজানের আগে নামাজ সারিয়া দেয়। কি জন্য সারিয়া দেয়? বলে ইবাদত ভালো লাগে না, ইবাদত ভালো লাগে না। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোকে দুনিয়াতে প্রেরণ করার একটাই মাধ্যম, বান্দা তুই আমার ইবাদত করবি, আমার গোলামি করবি। আমি আল্লাহ তাআলা তোরে অনর্থক সৃষ্টি করি নাই। আল্লাহ কোরআনে বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও বান্দা, আমি আল্লাহ তাআলা তোরে অনর্থক সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তাআলা তোরে কোনো না কোনো কারণে সৃষ্টি করেছি। এখন আমি আল্লাহ তাআলা তোকে যেই কাজের জন্য সৃষ্টি করেছি, যেই কাজের জন্য নির্ধারণ করেছি বান্দা, সেই কাজ তোমরা করো না। ওই কাজ বাদ দিয়া তোমরা গানের মধ্যে নিমজ্জিত হয়ে আছো, ওই কাজ বাদ দিয়া তোমরা নিজেদের কাজে তোমরা নিমজ্জিত হয়ে আছো। মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পরে কবরে তোমার যাইতে হইবে, ওই কবরে গেলে তোমাকে আবার পুনরায় জবাব দিয়ে তা করতে হইবে। নেক আমল না নিয়ে যদি বান্দা কবরে যাও, তাহলে ওই কবরে গিয়ে তুমি কিসের জবাবটা দিবা?
একটু চিন্তা করার বিষয়, চিন্তা করার বিষয় না যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছেন ঠিক, তবে আমি আল্লাহর কাম করি না। আমি কি করি না? আল্লাহর কাম করি না। আল্লাহ বলছেন যে বনি আদমকে আমি সর্বশ্রেষ্ঠত্ব দান করেছি। বলেন না সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের সন্তানগুলোকে যেই যেই সম্মান দান করেছি, মর্যাদা দান করেছি, আমি অন্য কোনো বস্তুকে আমি এত সম্মানিত বানাই নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة। দুনিয়া হইল বান্দা, এই দুনিয়াটা সৃষ্টি করেছি বান্দা তোমার গোলামির জন্য, আর তোমাকে সৃষ্টি করেছি আমি পরকালের জন্য। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা এই পৃথিবীটা সৃষ্টি করেছি কার জন্য? মানুষের জন্য। কার জন্য? মানুষের জন্য। আর তোমাকে আমি সৃষ্টি করেছি আখিরাতের জন্য। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বুঝতে পারলাম যে দুনিয়া আল্লাহ আমার জন্য সৃষ্টি করেছে মানে কি? দুনিয়া হইলো আমার আখিরাতের ফসল। দুনিয়া কি ফসল? আখিরাতের ফসল। দুনিয়াতে যা কামাই করে যাইবা পরকালে তুমি তাই পাইবা, এর ব্যতিক্রম কিছু নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা বনি আদমকে অনেক শ্রেষ্ঠত্ব দান করেছি। কতগুলো বান্দা এই শ্রেষ্ঠত্বের মর্যাদা রাখে, আবার কত মানুষ রাখে না। ঠিক নেই? কত মানুষ ভাবে আল্লাহ তাআলা আমাকে এত শ্রেষ্ঠত্ব দান করেছেন, কিন্তু আমার শ্রেষ্ঠত্ব আমি বজায় রাখি না। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা তোকে এই মাটির মধ্যে সৃষ্টি করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তোকে পাঠাইছি আমলের জন্য। সেই আমলের পিছনে আমি আল্লাহ তাআলা সাক্ষী হিসাবে চারটা বস্তু রেখেছি। কয়টা বস্তু? চারটা। এক নাম্বার, এই জমিন আল্লাহ তাআলা তোমার পক্ষে সাক্ষী দিবে। এই জমিন বান্দার পক্ষে সাক্ষী দিবে। জমিন কি দিবে? বান্দার পক্ষে সাক্ষী দিবে। দুই নাম্বার, বান্দা তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো তোমার কিয়ামতের দিন সাক্ষী দিবে। ও বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন দুনিয়াটা শেষ হয়ে যাবে, কোনো মুমিন থাকবে না, তখন আমি আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে নিযুক্ত করে রেখে দিয়েছি, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ওই ফেরেশতাকে আমি আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখে দিয়েছি। ওই বান্দা সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে, অর্ডার দিবে তো তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনটা কম্পন শুরু হয়ে যাবে। ভূমিকম্প যখন লাড়া দেয়, এর চাইতে হাজার গুণে হাজার গুণে কিয়ামতের দিন পৃথিবীটা লড়তে থাকবে। বেদিন বেঈমানরা দৌড়া দৌড়ি শুরু করবে, আর শুধু বলবে এটা কি হয়ে গেল, হঠাৎ করে এরকম বিকট আওয়াজ কোথা থেকে আসতেছে? ইসরাফিল আলাইহিস সালাতু সালাম সিংহায় যখন ফু দিবে রে, প্রথম ফু দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষগুলো পাগল পারা হয়ে যাবে। এই সিংহা দ্বিতীয় ফু যখন দিবে তখন কবরবাসীরা, মৃত ব্যক্তিরা সঙ্গে সঙ্গে কবর থেকে উঠে যাবে। আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনটা কম্পন শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন থেকে মানুষের মালগুলো বের হতে থাকবে, ধন সম্পদগুলো ফেটে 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 স্বর্ণ মণি মুক্তাগুলো বের হতে থাকবে। আর বেদিনরা বলবে, এই তো আমার মাল, এই মালের জন্য আমি আমার বাবাকে হত্যা করেছি, এই স্বর্ণের জন্য আমি আমার ভাইকে খুন করেছি, এই স্বর্ণের জন্য আমি আমার বোনকে আমার থেকে পৃথক করে দিয়েছি, আমি আমার মা বাবাকে ঘর থেকে বের করে দিয়েছি এই মালের জন্য, এই তো মাল। কিন্তু ওদিন জমিন বলবে, وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها, মানুষগুলো একে অপরকে বলা বলি শুরু করবে, ইহুদিরা আরেক ইহুদিকে বলা বলি শুরু করবে, কি হয়ে গেল রে, জমিন তো দেখি সব কিছুই প্রকাশ করে দিতেছে। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ বলেন, ও জমিন সব কিছু বের করে দে। জমিন সব কিছু বলে দিতে থাকবে, কোন ব্যক্তি কোন কোন জায়গায় অপরাধ করেছে, কোন ব্যক্তি কোন জায়গায় দাঁড়ায় অন্যের হক মাইরা খেয়েছে। জমিন যখন সঙ্গে সঙ্গে সবগুলো যখন প্রকাশ করতে শুরু করবে, তখন জমিন যখন এইভাবে বলতে শুরু করবে, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনের ভিতর যাহা কিছু লুকায়িত আছে সব কিছু উতলায়া দিবে। তখন মানুষগুলো বলা বলি শুরু করবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, জমিন তোমার কি হয়ে গেল, আমার বিপক্ষে এত নালিশ দিতেছ। তখন জমিন জবাব দিয়া বলবে, বিআন্না রাব্বাকা ওয়াহালাহা, আজকে আল্লাহ তাআলা আমি জমিনের জবান খুলে দিছি। বলেন সুবহানাল্লাহ। জমিন বলবে, আল্লাহ আমাকে আজকে বলার জন্য অনুমতি দিয়েছে, এজন্য আমি বলতেছি। এখন বলবেন, জমিন কি আবার কথা বলতে পারে নাকি? কারুনকে কেমন করে জমিন গ্রাস করেছে শুনছেন নি আপনারা? কারুনের ঘটনা শোনেন নাই? কারুনকে এই জমিনে কিন্তু সাইজ করে দিয়েছে দুনিয়ার বুকে। ওই জমিন তখন কিয়ামতের দিন বান্দার বিপক্ষে নালিশ দিবে, আল্লাহকে বলবে, ও মালিক, এই জায়গা দাঁড়ায়া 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 আরেক মুরব্বীকে গালি দিয়েছে, এই জায়গা দাঁড়ায়া দাঁড়ায়া অপকর্ম লিপ্ত হয়েছে, জিনার কাজে লিপ্ত হয়েছে, ও মালিক, এই বান্দাকে আজকে ছাড় দিও না, এই বান্দাকে ধরো। বেঈমান নাফরমান গুলো যখন ধর দিতে থাকবে, মাটি ফেটে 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 আগুন বের হইতে থাকবে, আর একজন মানুষকে গ্রাস করে ফেলবে। ইহুদিরা দেখবে মসজিদের মধ্যে আগুন নাই, মাদ্রাসাগুলোর মধ্যে আগুন নাই, মাদ্রাসার মধ্যে গিয়ে প্রবেশ করতে চাইবে কিন্তু যাইতে পারবে না। ওই দিন কোনো আশ্রয়ের জায়গা থাকবে না।
আল্লাহ বলেন জালেমদের জন্য কোনদিন সাহায্যকারী নাই, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। বলেন সুবহানাল্লাহ। জালেমদের জন্য আল্লাহ তাআলা কি করেন নাই? সাহায্যকারী আল্লাহ রাখেন নাই। এজন্য কিয়ামতের দিন দেখবে মসজিদগুলো ঠিক যেরকম ছিল, এখন যেরকম আছে, কিয়ামতের দিন এরকমই থাকবে। আল্লাহ তখন বলবে, এ মসজিদ তুমি কেন ধ্বংস হও না? মসজিদ বলবে, আমি ততক্ষণ পর্যন্ত ধ্বংস হব না যতক্ষণ না পর্যন্ত আমাকে আবাদকারী ব্যক্তিকে তুমি জান্নাতে না পৌঁছাই। তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন ভয়ানক অবস্থা হয়ে যাবে, কেউ কাউরে পরিচয় দিবে না। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা থেকে যাররা পরিমাণ যে তোমার আমল আছে, ছোট্ট একটা আমল করেছো, আল্লাহ বলেন যাররা থেকে যাররা পরিমাণ আমলটা ওই বান্দা ওই দিন দেখতে পাবে। বলেন সুবহানাল্লাহ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যেই বান্দাগুলো সর্বনিম্ন ছোট থেকে ছোট বিন্দু থেকে বিন্দু একটা গুনাহ করেছে, সেই গুনাহটাও কিয়ামতের দিন আল্লাহ তার প্রতিদান দিবে। বলেন নাউজুবিল্লাহ। সাহাবারা প্রথম কিছু কিছু মুসলমানরা তখন ভাবছিল, এই আয়াতটা যখন নাজিল হয়েছে, আয়াত নাজিল হওয়ার আগে কিছু কিছু মুসলমানরা ভাবতেছিল যে হতে পারে আল্লাহ তাআলা ছোট ছোট গুনাহ মনে হয় লিখবেন না, ফেরেশতা দ্বারা লিখবেন না, আর মনে হয় কবিরা গুনাহই মনে হয় আল্লাহর কাছে বেশি মানে গ্রহণযোগ্য, কবিরা গুনাহগুলো যেগুলো এগুলোই মনে হয় আল্লাহ তাআলা গ্রহণ করে নিবে, আর ছোট ছোট সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা কি করবে না, গ্রহণযোগ্য করে নিবে না। তখনই আল্লাহ জিবরাইল আমিনের মাধ্যমে এই আয়াত নাযিল করে দিলেন, ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, বান্দা দুনিয়ার বুকে যদি যাররা থেকে যাররা পরিমাণ একটা সৎ আমল ভালো কাজ করিয়া থাকে, এই কাজটাও কিয়ামতের দিন আল্লাহ তার প্রতিদান দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যদি কোনো বান্দা যাররা থেকে যাররা পরিমাণ একটা অসৎ কাজ করে, খারাপ কাজ করে, তাহলে এর প্রতিদান আল্লাহ কিয়ামতের দিন তাকে দিয়ে দিবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা